DYFI এর কুড়িতম জেলা সম্মেলন বহরমপুরে। বেকারত্ব ও শিল্প স্থাপনের দাবিতে গর্জে উঠল যুব শক্তি। ভারতবর্ষের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI এর পশ্চিমবঙ্গ রাজ্য কুড়িতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে মুর্শিদাবাদ জেলার সদর বহরমপুরে। এই সম্মেলন উপলক্ষে বুধবার শহরের টেক্সটাইল কলেজ মোড়ে এক বিশাল প্রকাশ্য সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে মূলত যুব সমাজের প্রধান দাবি প্রতি বছর এসএসসি ও প্রাইমারি শিক্ষক নিয়োগ করতে হবে, নতুন শিল্প স্থাপন ও কর্মসংস্থানের নিশ্চয়তা করতে হবে। এই উপলক্ষে সমাবেশে উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, জেলা সম্পাদক জামির মোল্লা, DYFI নেত্রী মীনাক্ষী মুখার্জি, যুব নেতা ধ্রুবজিৎ সাহা সহ সিপিআইএম এবং DYFI এর একাধিক জেলা ও রাজ্য নেতৃত্ব। সমাবেশে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। শহরের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ অংশ নেন সভায়। নেতৃবৃন্দের বক্তব্যে বারবার উঠে আসে যুব সমাজের প্রতি সরকারের উদাসীনতা, শিক্ষা ও চাকরির অভাব এবং শিল্পহীনতা নিয়ে তীব্র ক্ষোভ। মীনাক্ষী মুখার্জি বলেন, পড়াশোনা শেষ করেও চাকরি নেই, শিক্ষক নিয়োগে দুর্নীতি আর অনিয়ম, যুব সমাজ আজ হতাশ। DYFI এর পক্ষ থেকে এই লড়াই জারি থাকবে যতদিন না সরকার বেকারত্ব দূর করার জন্য বাস্তব পদক্ষেপ নেয়। রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, শিল্প নেই, কর্মসংস্থান নেই, শুধু প্রতিশ্রুতি আর দুর্নীতি। এই রাজ্য যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে খেলছে। DYFI এর আন্দোলন এই সরকারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে কিভাবে মানুষের অধিকার আদায় করতে হয়।
কিন্তু প্রাক্তন সাধারণ সম্পাদক অল ইন্ডিয়ার। আজকে নতুন প্রজন্ম নতুন চ্যালেঞ্জকে সামনে রেখে লড়াই লড়ছে, সেটা দেখে আমরা উৎসাহিত হচ্ছি, তাদেরকে উৎসাহ দিচ্ছি, উৎসাহ করছি। সেই উৎসাহ দিতেই আমার এখানে আসা। এবং সেখানে আজকে বেকারি আরো বেশি বেড়ে গেছে, গোটা দেশে ইতিহাসে কখনো এত বেকারি বাড়েনি এখন যা বেড়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে আরো বেশি, গ্রামীণ এবং শহরে, শিক্ষিত অশিক্ষিত, অল্প শিক্ষিত, দক্ষ অদক্ষ সবারই কাজের সংকট আছে। তার উপর শিক্ষার সংকট হয়েছে। কাজ আর শিক্ষার দাবিতেই যুবদের মূলত লড়াই। তারপরে খেলার আঙিনাও দখল করে নিয়েছে, সমস্ত ক্রীড়া প্রতিষ্ঠান মমতা ব্যানার্জি তার পরিবার দখল করে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে কোনো ক্রীড়া প্রতিষ্ঠানে ক্রীড়া চর্চা হচ্ছে না, ভাড়াটা দিয়ে খেলা হচ্ছে, আর খেলার মাঠগুলোতে মেলা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে ছেলে মেয়েদের বিকাশের জন্য, সৃজনশীল কাজের জন্য, তাদেরকে ভালো মানে নান্দনিক চর্চার জন্য, শরীর চর্চার জন্য এবং কাজের দাবিতে, শিক্ষার দাবিতে লড়াইয়ের জন্য DYFI একটা উদাহরণ তৈরি করেছে। তারা গঠনমূলক কাজও করে। কোভিডের সময় রেড ভলেন্টিয়ার একটা বড় ভূমিকা পালন করেছিল, সাক্ষরতা প্রসারের সময়, রক্তদানের ব্যাপারে এখনো সবচেয়ে বেশি রক্ত দেয় যে সংগঠন তার নাম DYFI। এগুলোকে আমরা চাই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নেশাগ্রস্ত না হয়ে, কারুর ভাড়াটে সৈন্য না হয়ে, দাঙ্গাবাজদের হাতে না পড়ে, যাতে নিজের শুভ চিন্তা নিয়ে নিজের ভবিষ্যতের জন্য লড়াই করে।
আবার আদালতে গিয়ে না মুখ পুড়বে, চড় খাবে, নাক্ষর দেবে, এ তো শুরুতেই চলছে। সরকারে এই যে সরকার বলে, আদালত বলেছে জুলাই মাস থেকে একশো দিনের কাজ চালু করো, তুই মনে করো মমতা চালু করবে? লড়াই করে ক্ষেত মজুর, বাকি লোকজন মজুর, তারা লড়াই করে আদায় করতে হবে। না তো বলেছিল ডিএ দিয়ে দাও, জুন মাসে দিয়ে দিয়েছে। তাহলে মমতা ব্যানার্জি আইন মানে না, কোর্টের নির্দেশ মানে না। এই জন্যই ওবিসির ব্যাপার নিয়ে এত জটিলতা কেন হলো? আমরা বামফ্রন্টের আমলে দু হাজার দশ সালে রঙ্গনাথ মিশ্রা কমিশনের রিপোর্ট মোতাবেক আমরা A B C A, O B C A, O B C B দুটো লিস্ট করেছিলাম এবং দশ বছর ধরে চলছিল। কিন্তু যেরকম ভেজাল কাজ করে এরা, জাল সার্টিফিকেট দিয়েছে, লিস্টের মধ্যে এমন লোকজনকে ঢুকিয়েছে যারা প্রাপ্য নয়, S C, S T, O B C false certificate, fake certificate দিয়েছে, তৃণমূলের লোকও ধরা পড়ছে, আর বিজেপি ওরকম নাগরিকতা দিয়ে দিচ্ছে ফেক করে। তাহলে আসলে দাঁড়িয়ে এই ভেজাল কারবারের জন্য এই জটিলতা তৈরি হচ্ছে। এটা কোর্টের কোনো দোষ নয়। কোর্ট দশ বছর ধরে বলেছিল আইন করে এটাকে সংশোধন করুন, মমতা এটা করেনি। মমতা ভুল করতে পারে তো শোধরাতে পারে না, ভুল শোধরানোর জন্য আবার বামপন্থীদের আসতে হবে।
তার জন্য বিভিন্ন রেশন ডিলারের কাছে কন্ট্যাক্ট দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের ইসলামপুরে না এবার মুর্শিদাবাদ
পঞ্চাশ দিন হেঁটেছি ভাই, দু হাজার নশো দশ কিলোমিটার গোটা পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে কলকাতা। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আর তাদের বাড়ির কাজ না পাওয়া বেকার ছেলেমেয়েরা, পিঠে ব্যাগ তুলে নিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যাওয়া ছেলেমেয়েরা এই সব এজেন্ডাতে কথা বলতে রাজি নয়, শুধু কাজের এজেন্ডায় কথা বলতে রাজি। কারখানাগুলো খুলবে কি খুলবে না পরিষ্কার কথা, কে কোথায় প্রসাদ বিতরণ করছে আর কে কোথায় প্রসাদ পাচ্ছে এই আমার বলারই নয়। আপনি আপনার প্রশ্ন কমপ্লিট করতে পারেন, আমার উত্তর এক। দু হাজার নশো দশ কিলোমিটার হেঁটেছি পঞ্চাশটা দিন ধরে। পশ্চিমবঙ্গের একও বেকার ছেলে মেয়েদের কে প্রসাদ পেল, কে প্রসাদ খেলো, কে প্রসাদ বিলি করলো, কিচ্ছু যাই আসে না। কাজ চাই, কাজ। কাজ কোথায়? কাজ।
বহরমপুর থেকে উম্মার শেখ ও শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.